সাইফুল ইসলাম আপনি লিখেছেন, আমাদের দেশের একজন বিখ্যাত লালনবাদী চিন্তক সহজিয়া ইসলামের চর্চা করেন। তার ভাষায় তিনি কেতাবি এবং আরব ইরানের আমদানি করা ইসলামের চর্চা করেন না। তার বাসায় সরস্বতীর সরস্বতীর মূর্তি আছে। তার অনুসারীরা ঢোল তবলা বাজায়। ইসলামকে কেতাবের বাইরে নিয়ে এসে সহজীকরণকে আপনি কিভাবে দেখেন? দেখুন, ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন এমনিতেই সহজ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দীনু ইউসরুন, দিন সহজ, ওয়ালা ইউশাদ্দা দ্বীন আহাদুন ইল্লা গালাবা। দিনকে, ধর্ম পালনকে কেউ যদি কঠিন করতে যায় তাহলে একসময় সে পরাস্ত হবে, অর্থাৎ একসময় সে ঠিকই সারেন্ডার করবে। কারণ দিনকে আল্লাহ তাআলা এমনিতে সহজ করে সৃষ্টি করেছেন। কোরআনে কারীমে আল্লাহ বলেছেন, ইউরিদুল্লাহ বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ তাআলা তোমাদেরকে যে দিন দিয়েছেন, যে শরিয়া দিয়েছেন, এই শরিয়া দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের পুরো জীবনযাত্রাকে, তোমাদের সব বিষয়গুলোকে সহজ করতে চান, আল্লাহ কঠিন করতে চান না। অতএব দিনকে, ইসলামকে আবার সহজীকরণ এর কোনো যৌক্তিকতা থাকতে পারে না। দিন এমনিতেই সহজ, দিন কোনো কঠিন কিছু নয়। এখন কেউ যদি নিজের প্রবৃত্তি বা তার মনের খায়েশ অনুযায়ী দিনকে পালন করতে চায়, তাহলে তো সেক্ষেত্রে সহজ এবং কঠিনের সংজ্ঞা তার মতো করে তিনি তৈরি করে নেবেন। তার কাছে নামাজ পড়াটাও কঠিন বিষয় হবে, তার কাছে আল্লাহর অনেক নির্দেশ যেগুলো মানলে আমাদেরই কল্যাণ নিহিত আছে সেগুলো মানাটা তার জন্য কঠিন হয়ে যাবে। মূলত আল্লাহ তাআলা দিনকে এমনভাবে আমাদের জন্য দিয়েছেন যে এটি প্রতিপালন করা মানুষের জন্য কঠিন কোনো কিছু নয়, অর্থাৎ মানুষের সাধ্যের বাইরে নয়, বা এরকম নয় যে একসময় মানুষ হাঁপিয়ে উঠবে বা মানুষ পারবে না, এরকম নয়। অতএব এটাকে সহজীকরণের আলাদা কোনো ফরম্যাট নিজেরা তৈরি করার কোনো সুযোগ নেই। দ্বিতীয়ত কথা হলো যে দিন এটি এসেছে সনদের মাধ্যমে, অর্থাৎ সূত্র পরম্পরায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সাহাবা ইকরাম, সাহাবাদের থেকে তৎপর পরবর্তী প্রজন্ম, এভাবে প্রজন্মকে প্রজন্মান্তর প্রজন্ম এটিকে ধারণ করে আমাদের পর্যন্ত নিয়ে এসেছে এবং এভাবে দিন দুনিয়াতে টিকে থাকবে। এখন কেউ যদি বলেন যে না, কিতাবপত্রে যে দিন আছে, ধরুন হাদিসের কিতাব, প্রতিটি হাদিস কিভাবে সংরক্ষণ হয়েছে, বর্ণনাকারীদের হিস্ট্রি, তাদের ডিটেইল, তাদের ধারা পরম্পরা, তাদের যে চেইন, সনদ, এসবগুলো সংরক্ষিত আছে। তো একজন মুসলিম একটা হাদিস, কোরআন কারীমের আয়াত তিনি যখন প্রেজেন্ট করছেন, তার চেইন বা সূত্র উল্লেখ করতে তিনি পারছেন, অর্থাৎ এটিকে সন্দেহাতীতভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উক্তি, কর্ম সেটি প্রমাণ করা যাচ্ছে। বাট যদি বলেন যে না, কেতাবি ইসলাম মানি না, তাহলে সেক্ষেত্রে আপনি আরাবিয়ানদের ইসলাম মানেন না, অর্থাৎ আরাবিয়ানদের মাধ্যমে, সাহাবীরা তো আরাবিয়ান ছিলেন, তাদের মাধ্যমেই গোটা পৃথিবীতে দিন গেছেন, তাদেরকে যদি আপনি না মানেন, তারপরে যে আপনার কিতাবপত্রে যে সনদ সূত্র পরম্পরা উল্লেখ আছে এবং সেগুলোর আবার চেক রিচেক করার জন্য রিজাল শাস্ত্র আছে, এত ব্যবস্থাপনা আছে, তারপর আমরা সেটি গ্রহণ করছি। যারা সহজীকরণের কথা বলছেন এবং এই ধরনের আপনার নিজেদের মন মতো দিন তারা প্রতিপালন করছেন, এটি তারা কোত্থেকে পেলেন? আল্লাহ তাআলা ইসলামের এই ফরম্যাটের নির্দেশনা দিয়েছেন বা সেটি আল্লাহ নবী নিয়ে এসেছেন, আল্লাহর পক্ষ থেকে ওই হিসাবে আসছে, এটা কোথায় পেলেন? তারা মন মতো কিছু করতে চাইলে করুন, কিন্তু সেটাকে ইসলাম নাম দেওয়ার কি প্রয়োজন আছে? লালন কে যারা অনুসরণ করেন, লালনের অনেক অবদান আছে বাংলা সাহিত্যে এবং অনেক কিছুতে। তিনি মানে হিন্দু পরিবার থেকে মুসলিম পরিবারে এসে সেখানে লালিত পালিত হয়ে বড় হয়ে তারপর তিনি একটা মর্যাদার আসনে মানুষের অনেক মানুষের ভালোবাসা অর্জন করেছেন, তার অনেক অবদানের জায়গা আছে। কিন্তু ধর্মের ব্যাপারে তিনি কোনো পণ্ডিত বা জানাশোনা আছে এমন কোনো মানুষ ছিলেন না, বরং তার বহু গান বিষয়ে তার অনেক বক্তব্য, লেখনী কোরআন এবং হাদিসের সাথে পুরোপুরি সাংঘর্ষিক এবং কোরআন হাদিসের সাধারণ জ্ঞান সম্পন্ন মানুষই বুঝতে পারবেন যে সেগুলো সঠিক নয়। এজন্য এই বিষয়ে আমাদের একটা দীর্ঘ আলোচনা আছে বাউলদের ধর্মবিশ্বাস নিয়ে। তো সেটা যদি ভালো করে কেউ শুনেন তাহলে নিশ্চয়ই অনুমান করতে পারবেন। আমরা সেখানে তথ্য উপাত্ত হাজির করার চেষ্টা করেছি যে এটা ইসলামের বিকৃত রূপ, ইসলামের নামে অন ইসলাম। কিয়ামতের আগে অনেক এরকম চমকপ্রদ বিষয় মানুষ হাজির করবে, নিজের মস্তিষ্ক প্রসূত দিনকে উপস্থাপন করার চেষ্টা করবে। ইসলাম তো মস্তিষ্ক প্রসূতভাবে পালনের বিষয় নয়। তাহলে আজকে আপনি একভাবে পালন করছেন, একশো বছর পরে আরেকজন অন্যভাবে পালন করবে, তাহলে দিনের যে মূল থিম আছে সেটি তো আর থাকবে না, তাহলে তার দিন থাকবে না। এটি তো দিন তো মন মতো পালন করার জিনিস না। আল্লাহ তাআলা কেন নবী পাঠিয়েছেন? আল্লাহ তো আসমান থেকে ঐশী গ্রন্থ পাঠাতে পারতেন, শুধুমাত্র নবীকে পাঠিয়ে এই ঐশী গ্রন্থের ব্যাখ্যা, বিশ্লেষণ এবং এটার ইমপ্লিমেন্ট, এটার প্রয়োগ করে তিনি আমাদের সামনে হাজির করেছেন। বিধায় কিয়ামতের আগে এরকম বহুমুখী ফিতনা এবং বিভ্রান্তির বহুমুখী পথ দেখা দিবে, এটি তারই একটি হয়তোবা। অতএব যারা এই সহজিয়া ইসলাম নামে ইসলামের নতুন ভার্সন আমাদের সমাজের মানুষকে গেলাতে চাচ্ছেন, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুন। আমরা দোয়া করি তারা যেন সঠিক পথ পান। আমাদেরকে সবাইকে আল্লাহ তাআলা হেদায়েতের পথ দেখান।